আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি তোমাদের দুটো আইসক্রিম বানিয়ে দেখাবো। একটা mango icecream, একটা milk icecream. প্রথমে বানিয়ে নিই mango icecream. Mango icecream বানানোর জন্য একটা পাকা আমের কিছুটা টুকরো টুকরো করে কেটে কিছুটা অংশ নিয়ে নেব। পুরো আমের বানাবো না আমি। মিক্সিতে আম টুকরোগুলো নিয়ে নেব, দু চামচ চিনি দেব, এক কাপ মতো দুধ দিয়ে দেব। দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এর সঙ্গে অ্যাড করব মিল্ক মেড। মিল্ক মেড আইসক্রিমকে খুব সুস্বাদু বানিয়ে দেয়। ভালো করে মিশিয়ে নেব। এরপর একটা কাপ বা যে কোনো আইসক্রিম জারের মধ্যে পেস্টটাকে দিয়ে দেব। এভাবে করে বাড়িতে কিছু না থাকলে সহজ উপায়ে বানিয়ে নিতে পারো। চার পাঁচ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম, বার করে এই তো রেডি আমাদের আইসক্রিম। দারুণ হয়েছিল খেতে। এবার আমি বানিয়ে নেব মিল্ক icecream. প্রথমে কিছুটা দুধ, এক গ্লাস মতো দুধ গরম করে নেব এবং একটা বাটিতে এক চামচ মতো ময়দা জল দিয়ে গুলে নেব। দুধ ফুটে গেলেই ময়দাগুলো গুলাটা দুধে দিয়ে দেব এবং দু চামচ চিনিও দিয়ে দেব। ভালো করে নেড়ে দুধ ভালো করে গাঢ় হয়ে গেলে নামিয়ে নেব। এবার একটা পাত্রে দুধটা ঢেলে ডিপ ফ্রিজে রেখে দেবো চার পাঁচ ঘন্টা মতো। চার পাঁচ ঘন্টা হয়ে গেলেই বার করে এভাবে চাকুর সাহায্যে সুন্দরভাবে কেটে নিলেই রেডি মিল্ক icecream. দুটোই দারুণ হয়েছিল খেতে। একবার বাড়িতে বানিয়ে দেখো সহজ উপায়ে, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব টেস্টি বানিয়ে রেখে দিতে পারো। বাচ্চারা যখন চাইবে তখন দিয়ে দিতে পারো। Thank you, subscribe for more.